তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন Israel এর একটি বিশেষ অভিযানে, যা পরিচালিত হয় উত্তর পশ্চিম তীরের Kafr Qud গ্রামে। স্থানীয় সময় সোমবার ভোরে এই অভিযানে অংশ নেয় ইসরায়েলি সেনাবাহিনী ও পুলিশের বিশেষ কাউন্টার টেরোরিজম ইউনিট ইয়ামাম। ইসরায়েলি পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, মেনাশে সেক্টরের Kafr Qud এলাকায় তারা একটি সন্ত্রাসী সেল নিষ্ক্রিয় করার জন্য অভিযান চালায়। তাদের দাবি, গোষ্ঠীটি আসন্ন হামলার পরিকল্পনা করছিল এবং এটি জেনিন শরণার্থী শিবিরের সক্রিয় এক সন্ত্রাসী সংগঠনের অংশ ছিল। বিবৃতিতে বলা হয়, অভিযানের সময় নিরাপত্তা বাহিনীর সদস্যরা বাংকার থেকে তিনজনকে বেরিয়ে আসতে দেখে। এরপর ইয়ামাম ইউনিটের স্নাইপাররা নির্ভুল নিশানায় গুলি চালিয়ে তাদের হত্যা করে। অভিযান শেষে ইসরায়েলি সেনাবাহিনী ওই স্থানে বিমান হামলা চালায়, যাতে গোষ্ঠীটির আস্তানা ধ্বংস হয় বলে জানানো হয়। Israel এর প্রতিরক্ষামন্ত্রী Israel কাৎজ এই অভিযানের প্রশংসা করে বলেন, জুডিয়া ও সামেরিয়ায় সন্ত্রাসী সংগঠনগুলোর অবকাঠামো পুনর্নির্মাণের যে কোনো প্রচেষ্টা শক্ত হাতে দমন করা হবে। তবে স্বাধীন কোনো সূত্র থেকে এখনও এই অভিযানের বিষয়ে বিস্তারিত নিশ্চিত হওয়া যায়নি, আর ফিলিস্তিনি পক্ষ থেকেও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।